তুমি আজও বাসায় আসতে রাত 11টা, একদিনও ঠিকঠাক সময় মতো ফিরতে পারো না।
তুমি কি ভাবো আমি বাইরে আনন্দ করতে যাই? অফিসে প্রেশার আছে, সেটা কি তুমি বোঝো না?
তোমার অফিসের প্রেশার আছে ঠিক আছে, কিন্তু আমার সারাদিন বাসা, বাচ্চা, রান্না, আমার কষ্টটা কি কোনোদিন চোখে পড়ে?
তুমি সব সময় নিজেকে ভিকটিম বানাও।
হানি,
একটু শান্তভাবে কথা বলতে পারো না?
আব্বু, ঝগড়া করো না প্লিজ।
ছোট্ট ছোট্ট বিষয়ে একে অপরকে না বোঝার এই অভ্যাসটা কি ধীরে ধীরে আমাদের সম্পর্কটাকে বিষের মতো খেয়ে ফেলছে না তো? আমরা কি বুঝি না আমাদের এই এক মুহূর্তে রাগের বাচ্চার সারা জীবনের নিরাপত্তা বোধটাকে ভেঙে চুরমার করে যাচ্ছে? একটা চেয়ার পড়ে যাওয়ার শব্দের চেয়েও বেশি জোরে কি আজ রাফির ছোট্ট বুকটা কাঁপেনি? স্বামী স্ত্রী প্রমাণের এই যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে থাকা নির্দোষ বাচ্চাটার অপরাধটা আসলে কি? আমরা কি সত্যি সঙ্গীকে হারানোর আগে সন্তানের শৈশবটাকে শেষ করে ফেলতে চাই? প্রশ্ন আপনাদের কাছে।
ঘরে যা, বাচ্চার সামনে নাটক করতে আমার ভালো লাগে না।
এইভাবে চিৎকার করো, তারপর বলো আমি নাকি বাড়িতে মন দিই না।
টিফিনটা নিয়ে নিস। রাফি,
আজকে আমি একটু আগে ফিরবো।
চেষ্টা করব। প্রতিদিনই তো এটা বলো।
চেষ্টা করব।
আম্মু, তুমি কি আমার জন্য রাগ করছো?
না বাবা, তোমার জন্য না, আমাদের জন্য।
তুমি কি কখনো জানতে চেয়েছো আমি নিজে ভেতরে কতটা ভাঙা?
নর্মাল। একটা প্রশ্ন করব, মন থেকে উত্তর দিবি? তোরা কি এখনো এক অপরকে জিতাতে লড়স নাকি হারাতে?
মিতু, তোর চোখ দুটো এত লাল কেন? কাল রাতে আবার কিছু হয়েছে?
কিছু না আপু, নর্মাল কথা। প্রতিদিনের ঝগড়াগুলো এখন নর্মাল হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় আমরা আর একে অপরকে দেখি না, শুধু নিজের কষ্টটাই দেখি।
আজকে আবার ওভারটাইম ছিল।
আমি ভাবছিলাম রাফি আর আমি কয়েকদিনের জন্য মায়ের বাসায় থাকবো।
মানে এই কয়েকদিনের জন্য? মানে তুমি কি আসলে বেরিয়ে যেতে চাচ্ছ?
আমি আর এই চিৎকার, মারামারি, রাফির চোখের ভয়, এগুলো সহ্য করতে পারছি না। আমরা কি সত্যি পরিবার নাকি যুদ্ধক্ষেত্র?
তুমি সবকিছুর দোষ আমার উপর চাপিয়ে বেরিয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে? তুমি কি কখনো ভেবেছো আমি কেন এমন হয়ে গেছি?
তোমরা যদি আলাদা হয়ে যাও, আমি কার বাসায় থাকবো?
আমরা যখন রাগের মাথায় কথা বলি, তখন কি ঘরের ছোট্ট চোখ দুটোকে দেখি? আমরা কি ভাবি আমাদের প্রতিটি শব্দ সন্তানের মনে একটা নতুন দাগ কেটে দিচ্ছে? আমরা কি এখন এমন এক সময় বসবাস করছি যেখানে প্রতিদিনের ঝগড়াটাকেই নর্মাল বলে নিজেকে সান্ত্বনা দেই? আমরা কি সত্যি সঙ্গীর মুখের মানুষটাকে দেখি, নাকি শুধু নিজের কষ্টের আয়নায় নিজেরই দেখি সারাক্ষণ? বিয়ের নামে এই সম্পর্কটা কি আমরা জোরে লাগানোর বদলে ধীরে ধীরে একে অপরকে কাটাকাটির অস্ত্র বানিয়ে ফেলিনি তো? আমাদের নীরব কান্না, লাল চোখ আর ভাঙা ঘুমগুলোকে কি আমরা আজও সিরিয়াসলি না নিয়ে শুধু চলবে বলে উড়িয়ে দিচ্ছি না তো?
আপনারা দুজনেই ক্লান্ত দেখাচ্ছেন। একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা কি সত্যি এক অপরকে হারাতে চান, নাকি এই সম্পর্কটাকে বাঁচাতে চান?
রাগ করি, চিৎকার করি, কিন্তু সত্যি বলতে কি, আমি হারাতে চাই না। আমি শুধু নিজেকে প্রমাণ করতে গিয়ে সবকিছু হারিয়ে ফেলি।
আমার ভেতরে এত জমে থাকা কষ্ট কারোর সঙ্গে ঠিক মতো শেয়ার করতে পারিনি, তাই ছোট বিষয়েও বিস্ফোরণ হয়ে যায়।
আপনারা কি কখনো এক অপরকে জিজ্ঞেস করেছেন, তোমার ভেতরে এত রাগের নিচে আসলে কি ভয় লুকিয়ে আছে, অথবা তুমি এত চিৎকার করো কেন? ঝগড়া বন্ধ করার আগে ঝগড়ার পিছনের কষ্টটাকে চিনতে হবে। আপনারা কি আজ থেকে অন্তত একটা কাজ করতে পারবেন?
ঝগড়া শুরু হলে 5 মিনিট থেমে শুধু এটা জিজ্ঞেস করবেন, তুমি এখন কি নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছ?
আমরা যদি একটু থেমে, একটু শুনে, একটু বুঝে নেই, তাহলে কি তিক্ততা থেকে পরিত্রাণ সম্ভব না? আমরা কি ইগোর যুদ্ধ বন্ধ করে ভালোবাসার পাশে দাঁড়াতে রাজি? আমরা কি সন্তানের চোখে ভয় মুছে দিয়ে ওকে একটা নিরাপদ ঘর উপহার দিতে পারি না? আমার শেষ প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি আজ থেকেই সিদ্ধান্ত নেব না, আমি কি জিতব না, আমরা জিতব?
আজকে আমরা নতুন করে চেষ্টা করব। ঝগড়া শুরু হলে একবার অন্তত জিজ্ঞেস করব, তুমি কষ্ট পাচ্ছ কেন? এইবার সত্যি চেষ্টা করব, শুধু কথায় না।
আজকে তোমরা ঝগড়া করবে না তো?
না বাবা, আজকে আমরা শিখছি কিভাবে ঝগড়া না করে কথা বলতে হয়।
আমরা ভুল করেছি, কিন্তু তুমি আমাদের থেকে শিখবি যে ভালোবাসা মানে চিৎকার না, বোঝাপড়া।